শুধু নাম জানলেই, শুধু নাম জানলেই বশীকরণ, শুধু নাম জানলেই সেই কাঙ্ক্ষিত ব্যক্তি, সেই কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার বশ হবো, আপনার বশ হইয়া আপনি যা ইচ্ছা তাই করতে পারবেন। যে নারীর জন্য, যে নারীর জন্য আপনি পাগল হয়ে গেছেন, পাগল দেওয়ানা হয়ে গেছেন, সেই নারীকে, সেই নারীকে শুধু নাম দিয়ে, তা শুধু নাম দিয়ে আপনি বশীকরণ করতে পারবেন। এটা এত একটা পাওয়ারফুল, এত একটা পাওয়ারফুল, এটা একদম ঝড়ের গতিতে, একদম তুফানের গতিতে এই মন্ত্র কাজ করব। এই মন্ত্র শুধু নাম দিয়ে, নাম দিয়ে বশীকরণ মন্ত্র, শুধুমাত্র নাম দিয়ে আপনি সেই ব্যক্তির নাম দিয়ে আপনি বশীকরণ করতে পারবেন। এটা এত একটা পাওয়ারফুল। এটা দুইশো বছর, দুইশো বছর আগিলা বই থেকে, দুইশো বছর আগিলা বই থেকে আপনাদের মাঝে পরীক্ষিত মন্ত্র আপনাদের মাঝে আমি নিয়ে হাজির হয়েছি তান্ত্রিক গুরু মালেক শাহ। দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখে আপনার নিজেদের কাজ আপনি নিজেরা করবেন, আপনার নিজেদের কাজ আপনার নিজেরা করেন, কোনো সমস্যা নাই। বিয়াস, আমি তান্ত্রিক গুরু মালেক শাহ, কাজ কথাই না কাজে বিশ্বাসী, আমি কথাই না কাজে বিশ্বাসী, তাই আমি আপনাদের মাঝে, তাই আমি আপনাদের মাঝে একদম সরাসরি, একদম ডাইরেক্ট আমি আপনাদের মাঝে হাজির হয়েছি। বিয়াস, আপনার অনেকে একটা মেয়ের জন্য পাগল, অনেক একটা মেয়ের জন্য পাগল, রাত্রে ঘুমাইতে পারেন না, খাইতে পারেন না, শুধু তার কথাই মনে হয়, কিছু করতে পারেন না, তাও তার কথাই মনে হয়। আমি তান্ত্রিক গুরু মালেক শাহ, আমি তান্ত্রিক গুরু মালেক শাহ, এই মন্ত্রটাতে কাজ করবেন, এই মন্ত্রটাতে কাজ করবেন। কাজ করার সাথে সাথে কারেন্টের গতিতে সাত মিনিটই বশীকরণ, সাত মিনিটই সেই ব্যক্তি, সেই ব্যক্তি আপনাকে ফোন দিব, আপনার কাছে আসবো। সেই ব্যক্তি যত দূরে থাকুক আপনার সাথে যোগাযোগ করতে চেষ্টা করব, আপনার সাথে যোগাযোগ করবো, চেষ্টা না, সেই ব্যক্তি আপনার সাথে যোগাযোগ করবো। এটা তো একটা পাওয়ারফুল। যে মেয়ের জন্য, যে মেয়ের জন্য, যে নারীর জন্য আপনি পাগল হয়ে গেছেন, আপনি ঘুমাইতে পারেন না, খাইতে পারেন না, ঠিক মতো কিছু করতে পারেন না, সেই মেয়েকে আপনার বসে নিয়ে এসে আপনি যা ইচ্ছে তাই করেন, আপনার কথা মতো চলাবেন, আপনি যা যেভাবে মন চায় ঠিক সেইভাবে চলাবেন, কোনো সমস্যা নেই। শুধুমাত্র আমার নিয়ম মেনে কাজ করেন, ইনশাল্লাহ একশোর মধ্যে এক কোটি পার্সেন্ট কাজ হবো, শুধুমাত্র আমার নিয়মটা মেনে কাজ করেন। ব্যাস, আমি মন্ত্র যেভাবে পাঠ করে দেবো ঠিক একইভাবে আপনার মন্ত্র পাঠ করবেন। আমি মন্ত্র পাঠ করতেছি, আমার মন্ত্র পাঠ শুনে ঠিক নিয়ম মেনে কীভাবে কাজ করেন। বেশ, মন্ত্র আমি পাঠ করে দিতেছি। মন্ত্র ও নম আদি পুরুষাই উমুকিং আকর্ষণ দে গুত সাহা। বেশ, মন্ত্র আমি আবার পাঠ করতেছি। মন্ত্র ও নম আদি পুরুষাই উমুকিং আকর্ষণ দে গুত সাহা। বেশ, উমুকিং, উমুকিং জায়গায় সে নারী নামটা বলে শুধুমাত্র আপনি একটা বার পাঠ করবেন, শুধুমাত্র আপনি একটা বার পাঠ করবেন। পাঠ করার সাত মিনিটের মধ্যে পাঠ করবেন, পাঠ করার সাত মিনিটের মধ্যে সেই ব্যক্তি, সেই কাঙ্ক্ষিত নারী আপনার কাছে, আপনার কাছে ছুটে আসবো বা আপনার সাথে যোগাযোগ করবো, সেই নারী নিজে আপনার সাথে যোগাযোগ করবো, আপনার ইমুতে হোক, ফেসবুক হোক, আপনার যেমনি হোক আপনার সাথে সে কথা বলবো। এটা এটা একটা পাওয়ারফুল। এই মন্ত্র কাজ করবেন, কাজ করার সাথে সাথে সাত মিনিটের মধ্যে সেই ব্যক্তি আপনার সাথে যোগাযোগ করবো, আপনার কাছে আসবো, আপনার বসেই যাবো।